ভাই কত? 1,85, মাশাআল্লাহ, 1,85,000 টাকা এই গরুটি বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। দর্শক দেখতেই পারছেন মাশাআল্লাহ। ভাই এটা কত নিছে? 2,41, 2,41,000, মাশাআল্লাহ, 2,41,000 টাকা পিছনের গরুটা বিক্রি হয়ে গেল। 2,41,000 পিছনেরটা। দর্শক কত নিছে এটা? এক লক্ষ টাকায়, এক লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল। ভাই কত নিচ্ছে এটা? 1,25,000। দর্শক এই গরুটা 1,25,000 টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে Qurbani eid 2024, 1,25,000 টাকার গরু। ভাই সামনেরটা কত নিচ্ছে? এক জোড়া গরু 2,20,000। সামনেরটা কত? জোড়া, এক জোড়া গরুই 2,20,000 টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে Qurbani eid 2024, মাশাআল্লাহ। দেখতেই পারছেন দর্শক, হাসিল করে সামনে নিয়ে যাওয়া হচ্ছে। পিছনে লাল কালারেরটা অনেক সুন্দর দেখতে। এক জোড়া গরু 2,20,000, এক একটা হয়তো বা পিছনেরটা 1,20,000, সামনেরটা 1 লাখ, এমনই হবে। কত নিচ্ছে এটা ভাই? কত? 1,12,000। দর্শক 1,12,000 টাকায় বিক্রি হয়ে গেল। অনেক সুন্দর একটি গরু মাশাআল্লাহ, Qurbani eid 2024, 1,12,000 টাকার গরু হাসিল করে সামনে নিয়ে আসা হলো, 1,12,000 টাকায় বিক্রি হয়ে গেল। কত? 85,000 টাকায় এই গরুটি বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ, সুন্দর একটি গরু 85,000 টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে Qurbani eid 2024। সবাই ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন 85,000 টাকার কেমন গরু হলো। কত দিচ্ছে? 3,10,000। এক জোড়া, এক জোড়া, এক জোড়া 3,10,000। দর্শক পিছনে আরেকটা আসতেছে, এই এক জোড়া গরু 3,10,000 টাকায় বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ। গাবতলী হাটে ভালোই বেচা বিক্রা হচ্ছে। সবাই ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন রাতে ভালোই বেচা বিক্রি হচ্ছে। 3,10,000। কত নিছে? 96, মাশাআল্লাহ, 96,000 টাকায় একটা দামুর গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। 96,000 টাকায়, 1 লাখ টাকার নিচে দামুর গরু বিক্রি হয়ে গেল। কত নিছে? 1,72,000, মাশাআল্লাহ, 1,72,000 টাকায় বিক্রি হয়ে গেল। অনেক বড় সাইজের একটি গরু 1,72,000। সবাই ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন 1,72,000 টাকার কেমন গরু হলো। দর্শক এই গরুটা 85,000 টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। হাসিল ঘরের সামনে হাসিল করা হচ্ছে 85,000 টাকার গরু। সবাই লাইক দিবেন এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ভাই কত নিছে? 1,03,000, মাশাআল্লাহ, 1,03,000 টাকা এই গরুটি বিক্রি হয়ে গেল। দর্শক পিক আপ ভ্যানে উঠানো হচ্ছে 1,03,000। কত নিছে? 1,15,000, 1,15,000 টাকা এই গরুটি বিক্রি হয়ে গেল দর্শক মাশাআল্লাহ, 1,15,000 একটা দামুর গরু মাশাআল্লাহ, দেখার মতো অনেক বড় সাইজের একটি গরু 1,15,000। ভাই জোড়া মহিষ কত নিছে? ভাই জোড়া মহিষ কত?
কত? 6 লাখ। এক একটা 3 লাখ করে দর্শক, 6 লাখ টাকার তিনটা মহিষ বিক্রি হয়ে গেল। সেটা 70, মাশাআল্লাহ, 70,000 টাকা বিক্রি হয়ে গেল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত নিচ্ছে এটা? 1,15,000। দর্শক 1,15,000 টাকা এই গরুটি বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে, 1,15,000, মাশাআল্লাহ, 1,15,000 টাকার গরু। সবাই ভিডিওতে লাইক দিবেন। 1,15,000। ভাই এই দুইটা গরু কত নিছে? 70। দর্শক এই দুইটা গরু 70,000 টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাটে, এক একটা 35,000 টাকা করে, মাশাআল্লাহ। ভর্তি গরু, ভর্তি গরু, এক একটা 35,000 টাকা করে বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। সবাই ভিডিওটি দেখলে লাইক দিবেন এবং কমেন্ট করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন 35,000 টাকার কেমন গরু হলো। কত নিছে ভাই? কত? 65, মাশাআল্লাহ, 65,000 টাকার গরু, 65,000 টাকা এই লাল কালারের গরুটি বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে, মাশাআল্লাহ, 65। এই ভাই এটা কত নিছে ভাই? 1,12,000, 1,12,000। দর্শক এই গরুটি 1,12,000 টাকায় বিক্রি হয়ে গেল, পাগলামো করছে, বেঁধে রাখা হয়েছে, গাবতলী হাট থেকে বিক্রি হয়ে গেল। সবাই ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন 1,12,000 টাকার কেমন গরু হলো। 1.12। ভাই কত দিছে? 58, মাশাআল্লাহ, 58,000 টাকা এই গরুটি বিক্রি হয়ে গেল, 58,000 টাকার গরু, মাশাআল্লাহ, গাবতলী হাট থেকে বিক্রি হয়ে গেল। দর্শক এই গরুটা 2,20,000 টাকায় বিক্রি হয়ে গেল, পিকআপ ভ্যানে উঠানো হচ্ছে, 2,20,000। ভাই 2,20,000 তো না? 2,20,000, 2,20,000 উঠা এই গরুটি বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। ভাই কত নিচ্ছে এটা? 67,300। দর্শক এই গরুটি 67,300 টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। বর্তমান হাসিল কত ভাই? লাখে কত? কয় হাজার? 4,000 না 3,000? লাখ 4,000,
মেবি 4000 হবে, হ্যাঁ 5000 মেবি, 4600 এমনই 4000 মেবি।
লাখে 4,000 একটু ভাই। তাহলে লাখে এখন বর্তমান হাসিল কত?
লাখে হাসিল হচ্ছে 4000।
4,000 টাকা। দর্শক এখন বর্তমান লাখে হাসিল হচ্ছে 4,000 টাকা। এই গরুটি 67,300 টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক দিয়ে দিবেন এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন 67,300 টাকার কেমন গরু হলো। কত নিছে? 96, মাশাআল্লাহ, 96,000 টাকায় আরেকটি গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাটে। দর্শক দেখতেই পাচ্ছেন কালো কালারের গরু, 96,000, মাশাআল্লাহ মাশাআল্লাহ, 1 লাখেরও নিচে 96,000 টাকায় বিক্রি হয়ে গেল এই গরুটা। সবাই লাইক দিবেন এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন 96,000 টাকার গরু কেমন হলো। হ্যাঁ dream cow. কত নিছে এটা? কত? 65? কি বলে 65,000 টাকার গরু। কত নিছে? 75, 75,000 টাকার গরু 75,000 টাকায় বিক্রি হয়ে গেল, মাশাআল্লাহ। রাতের বেলায় ভালোই বেচা বিক্রি হচ্ছে। কত নিছে ভাই? কত কত নিছে? 8,000 টাকার ছাগল। কত নিছে? 16, মাশাআল্লাহ, 16,000 টাকার দুইটি ছাগল বিক্রি হয়ে গেল দর্শক, 16,000। এটা 180, 1,80,000। দর্শক এই গরুটা 1,80,000 টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে, 1,80,000 হাসিল করা হচ্ছে 1,80,000 টাকায়, মাশাআল্লাহ। সবাই লাইক দিবেন।
কত দিচ্ছে এটা? 650। দর্শক 60,500 না, 60,500 টাকায় বিক্রি হয়ে গেল, 60,500। কত নিচ্ছে? 72,000। মাশাআল্লাহ, 72,000 টাকায় বিক্রি হয়ে গেল কালো কালারের গরুটি, 72,000। কত? 1,05,000। ও 1,35,000, 1,35,000, 1,35,000 টাকার গরু। ভাই কত নিচ্ছে এটা? 1,85,000। মাশাআল্লাহ, 1,85,000 টাকা এই গরুটি বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে কুরবানি ঈদ 2024। মাশাআল্লাহ, কুরবানির জন্য নিচ্ছেন ভাই? কুরবানির গরু দর্শক, 1,85,000। কত নিচ্ছে এটা? 1,60,000। মাশাআল্লাহ, 1,60,000 টাকার গরু। মাশাআল্লাহ মাশাআল্লাহ, 1,60,000 টাকা এই গরুটি বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে দর্শক, কুরবানি ঈদ 2024। সবাই ভিডিওতে লাইক দিবেন। দর্শক, এক জোড়া মহিষ বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। ভাই জোড়া মহিষ কত নিচ্ছে? 4,60,000। এক জোড়া মহিষ 4,60,000 টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। দেখতেই পারছেন এক জোড়া মহিষ 4,60,000। মাশাআল্লাহ, সবাই ভিডিওতে লাইক দিবেন। 4,60,000, 4,60,000 টাকায় বিক্রি হয়ে গেল এক জোড়া মহিষ। ভাই কত নিচ্ছে এটা? 72,000। মাশাআল্লাহ, 72,000 টাকায় এই গরুটি বিক্রি হয়ে গেল। কোরবানির জন্য নিচ্ছেন? কোন জায়গা থেকে আসছিলেন?
আমি নত্তা থেকে এসেছি।
দাম কেমন মনে হচ্ছে?
আমি তো একটা গরু দেখছি, একটাই।
একটা দেখছেন, একটাই নিচ্ছেন। 72,000 টাকা এই গরুটি বিক্রি হয়ে গেল দর্শক। পিকআপ ভ্যানে উঠানো হবে,
এই যে এই যে নিয়ে দিছে, এই যে ভাই
উনি নিয়ে দিচ্ছেন। এদিকে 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 এদিকে। 72,000 টাকা না দর্শক, এই গরুটা 72,000 টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে কোরবানি ঈদ 2024। সবাই ভিডিওতে লাইক দিবেন। এটা 67। দর্শক, এই গরুটি 67,000 টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। জি, অনেক সুন্দর হয়েছে, 67,000 টাকায়। মাশাআল্লাহ, কোরবানি ঈদ 2024, ভালোই বেচা বিক্রি হচ্ছে রাতের বেলায়।